আসসালামু আলাইকুম সবাইকে। বকুলতলা অগ্রগামী ফাউন্ডেশনের আজকে প্রথম মানবতার দেয়াল উদ্বোধনী কার্যক্রম শুরু হচ্ছে। এখানে তৈরি হতে যাচ্ছে মানবতার দেয়াল, যেখানে শীতের, বিশেষ করে শীতের জন্য যারা দুস্থ মানুষ আছেন তারা যেন এখান থেকে তাদের সুবিধা মতো কিছু যদি তাদের ভালো লাগে নিতে পারে এবং সেটা পড়তে পারে শীতের সমস্যা দূর করার জন্য। এখানে যে পরিষ্কার করা হইলো, আমার ভাইয়া এখানে আছে, মূল উদ্যোক্তা হিসাবে আছে শামীম। ওই এটা আসলে মেইনলি এটা করতে চাই চেয়েছিল যে যেন শীতের মানুষদের জন্য ও যেন কিছু করতে পারে। সবাই সবাই এখানে সবাই আছেন এই কাজের সঙ্গে। আর এই যে এখানেই আসলে দেয়ালটা বানানো হচ্ছে, যেখানে কাপড় দেওয়া হবে। পরিষ্কার করা হলো, যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর যারা ক্লাব মেম্বার্স আছেন তারা যেন সবাই এই ব্যাপারটা নিয়ে সবসময় সিরিয়াস থাকেন, যেন কিছু করা যায় সবার জন্য। এটা হচ্ছে আমাদের পুলিশ স্টাফ কলেজ, ঠিক তার অপোজিটেই
স্টাফ কলেজের অপোজিটে ঠিক।
অপোজিটে এটা। আর যদি কারোর প্রয়োজন হয় শীতের কাপড় বা প্রয়োজনীয় যদি তার কোনো কিছু প্রয়োজন হয়, সেটা যদি তার এখান থেকে নেওয়ার মতো হয়, সে যদি নিতে চায় তাহলে অবশ্যই এখানে নিতে পারবে। এখানে একটা দোকানও আছে।
আসিফ করেন, আর কি করেন?
এই যে আসিফ আছে, আমার ছোট ভাই, অনেক কষ্ট করছে, সবাই কষ্ট করছে এখানে, সবাই কিছু করতে চাচ্ছে, যারা শীতের জন্য কষ্ট পাচ্ছে তাদের জন্য। তো অবশ্যই সবাই দোয়া করবেন আর সবাই সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। যারা হেল্প করতে পারবেন তারা অবশ্যই আমাদের বকুলতলায় ক্লাবের সঙ্গে যোগাযোগ করবেন। কিছু দিতে চাইলে দিয়ে যাবেন এবং প্রয়োজনীয় কোনো কথা থাকলে সেটাও বলে যাবেন অবশ্যই। হ্যাঁ, তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর সবাই দোয়া রাখবেন, সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।